আমি কখনো স্বামীর কাছ থেকে জোর করে কোনো কিছু আদায় করার পক্ষপাতী না, কারণ আমি আমার স্বামীকে আজ পর্যন্ত বলিনি আমার শাড়ি লাগবে, গহনা লাগবে, চুড়ি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। কখনো আমি কোনো কিছু তার কাছ থেকে জোর করে আদায় করিনি। 3 বছর হতে চললো, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো তাকে বলতে পারিনি যে আমার এই জিনিসটা লাগবে, ওই জিনিসটা আমাকে এনেই দাও, আমাকে না এটা না দিলে আমার চলবেই না, এরকম কখনো বলা হয়নি। তবে মাঝে মধ্যে মজার ছলে কোনো কিছু খেতে মন চাইলে ঘুরিয়ে ফিরিয়ে বলি। আমার কেন যেন সরাসরি তার কাছে কোনো কিছু ডিমান্ড করতে অনেক কষ্ট লাগে বা খারাপ লাগে। কেন যেন আমার মনে হয় যে আমি তো কোনো কিছু কন্ট্রিবিউশন রাখতে পারছি না, বা হচ্ছে আমার তো কোনো কন্ট্রিবিউশন নেই। আর আমি কখনোই খুঁজে নেওয়া বা হচ্ছে কখনো চেয়ে নেওয়া বা হাত পেতে নেওয়ার পক্ষপাতী কখনোই ছিলাম না, বা কখনোই আমার এটা পছন্দ হতো না। বিয়ের আগে মাকে বলতাম, কিন্তু কখনো বাবাকে বলা হয়নি যে আমার ওই ড্রেসটা একটু কিনে দিবেন। আমার কখনো এরকম বলা হয়নি, কারণ হচ্ছে আমার বাবা না চাইতেই অনেক কিছু আমাকে দিয়েছেন। তো বিয়ের পরও দেখলাম আমার স্বামী, আমি যদি কোনো জায়গায় যাই শপিং করতে বা কখনো যদি আমাকে শপিংয়ে নিয়ে যান, আমার কখনো মুখ ফুটে বলতে হয় না যে এই জিনিসটা আমার লাগবে, বা কখনো আমার ফোর্স করতে হয় না যে এটা আমাকে কিনে দিতেই হবে, কেন তুমি কিনে দিবা না। কিন্তু বিশ্বাস করেন, আমাকে চাওয়ার আগেই সে সব কিছু কিনে দেয়, এবং সে যত দামি হোক না কেন সে সেই জিনিসটাই কিনে দেবে যেটা আমি একবার বলবো যে এটা আমার একটু ভালো লেগেছে। তো যাই হোক, আমি মনে করি কারো কাছ থেকে জোর করে কোনো কিছু আদায় করার চেয়ে যদি সে খুশি মনে কোনো কিছু আনে বা হচ্ছে সে যদি কোনো কিছু খুশি মনে দেয়, সেটার মধ্যে যে শান্তি বা তৃপ্তিটা আছে সেটা কিন্তু সবসময় পাওয়া যায় না। অনেক মহিলারই আছেন অনেক স্বামীকে মেন্টালি অনেক ফোর্স করেন কোনো কিছু পছন্দ হলে, বা পাশের বাসার ভাবির সাথে কম্পেয়ার করে অনেক অনেক কিছু করেন বা হাজব্যান্ডকে মেন্টালি অনেক কষ্ট দেন। কিন্তু এটা আসলে আমার কাছে মনে হয় না কোনোভাবেই করা উচিত। কারণ হলো আমরা যারা হচ্ছে ঘরে থাকি আমরা তো অনেকটাই শান্তিতে থাকি, পুরুষ মানুষের মেন্টাল স্যাটিসফ্যাকশনের একটা বিষয় আছে, সেটা আমার মনে হয় প্রত্যেকটা মহিলারই মনে রাখা উচিত। দিন শেষে প্রতিটি পুরুষই কিন্তু একটু শান্তি চায়, আর সেই শান্তির জন্য কিন্তু পুরুষরা বেশিরভাগ সময় বিয়ে করে। অনেক পুরুষরাই আছে যে একটু লেটেই বিয়ে করে, তাদের একটাই কারণ হচ্ছে যে সে একটু মেন্টাল স্যাটিসফ্যাকশন চায়। এখন বিয়ের পর যদি তাকে কোনো কিছুর জন্য ফোর্স করা হয়, তখন কিন্তু সে মন থেকে যে দেওয়ার জন্য যে আনন্দটা তার ভেতরে থাকবে সেটা আসলে মরে যায়। সেজন্য আমি মনে করি যে কোনো কিছু খুব বেশি জোরাজুরি না করে হাজব্যান্ড যে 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 জিনিসটাই নিয়ে আসে খুশি হয়ে, সেটাই যদি হাসি মুখে কোনো ওয়াইফ রিসিভ করে, তাহলে তার মতো বা তাদের মতো সুখী আমার মনে হয় না আর কেউ হবে। সবার চিন্তাধারা একরকম নয়, এক একজনের চিন্তাধারা এক এক রকম বলেই কিন্তু আমরা এক একজনে এক এক পার্সোনালিটির মানুষ। তো যাই হোক, আমার আজকের এই কথাগুলোর সাথে অনেকেই হয়তো একমত হবেন, অনেকেই একমত হবেন না। তো যারা যারা আমার কথাগুলোর সাথে একমত হবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে যাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমার খুবই ভালো লাগে পড়তে। আর যারা যারা হচ্ছে সবসময় আমাকে উৎসাহ দেন, ভালোবাসা দেন, আমি খুব রিসেন্ট কিন্তু আপনাদের নিয়ে কিছু একটা প্ল্যানিং আছে আমার মাথায়, খুব রিসেন্টলি কিন্তু আপনাদের জন্য একটা চমক আছে। তো যাই হোক, যারা প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে চলেছেন প্লিজ এরকম আমার পাশে থাকবেন, কারণ আমি অনেকটাই ছোট এখনও, আমার পেজ বলেন চ্যানেল বলেন দুইটাই অনেকটাই ছোট, অনেকটাই স্ট্রাগল করে চলেছি। তো অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে চলবেন, আমিও কিন্তু আপনাদের পাশে সবসময় থাকবো। তো ভালো থাকুন সবাই, নমস্কার।